আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে দেখবো ফ্রেন্ডস, যারা আমরা প্রবাসী যারা আছি সৌদি আরবে, ওকে, স্যালারি সার্টিফিকেট যাদের দরকার, ওকে, যাদের স্যালারি সার্টিফিকেট দরকার, অনেক ধরনের অনেক কাজে লাগে স্যালারি সার্টিফিকেট। তো যাদের স্যালারি সার্টিফিকেট দরকার, আপনারা আপনাদের যদি একটা মোবাইল থাকে, আপনারা একটা আপনাদের মোবাইল দিয়ে দুই মিনিটে এই স্যালারি সার্টিফিকেটটা ইস্যু করে আপনার মোবাইলে সেভ করে আপনারা যে কোনো কাজে এটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো সেটাই দেখবো আজকে আমরা এই ভিডিওতে সম্পূর্ণ, আপনার Qiwa থেকে কিভাবে স্যালারি সার্টিফিকেট আপনারা ইস্যু করবেন, ইস্যু করে সেটা আপনার মোবাইলে সেভ করে আপনারা ব্যবহার করতে পারবেন আপনাদের কাজে। তো দেখবেন পুরোটা ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আর আমার পেজে কিংবা চ্যানেলে যদি নতুন হন তো অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, সাথে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে সব ধরনের ভিডিও আপনারা সৌদি আরবে দেখতে পারেন।
ওকে, তো প্রথমত আপনারা আপনি যদি চান তো ক্রোম ব্রাউজার থেকে এটা লগ ইন করতে পারবেন, সমস্যা নেই। আমি এটা গুগলতে লগ ইন করলাম। ওকে, তো গুগলতে লগ ইন করার সময় আপনার এখানে লিখবেন কিউ I W A লিখে সার্চ করে দিলাম। ওকে, তো এখানে এরকম লিখে সার্চ করার পর রেজিস্ট্রেশন যদি না করেন তাহলে অবশ্যই প্রথম রেজিস্ট্রেশন করে নেবেন। ওকে, তো আমি যেহেতু করে রাখছি, এখন লগ ইন ক্লিক করলাম, লগ ইন উইথ নাফাতে। তো এখানে আপনার নাফাতে এরকম সেম একটা অপশন আসবে আপনার কিওয়াতে। আসার পর এখানে আপনার দিয়ে দিবেন আপনার আকামা নাম্বারটা। তো আমি এখানে দিয়ে দিলাম আপনার আকামা নাম্বারটা। দেওয়ার পর এখানে আপনার কন কন্টিনিউ ক্লিক করবেন, কন্টিনিউ উইথ নাফাত ক্লিক করার পরে সিক্সটি ওয়ান নাম্বার চলে এসে এখানে, যেহেতু আমার নাফাতে চলে যেতে হবে এখন, নাফাতে যাওয়ার পর সিক্সটি ওয়ান নাম্বার এখন আমরা দিতে হবে। এখন এখানে এখানে আমরা অ্যাকসেপ্ট করলাম। অ্যাকসেপ্ট করার পর এখানে আপনার সিক্সটি ওয়ান দিয়ে দিলাম। সিক্সটি ওয়ান দেওয়ার পর আপনার যে পিন নাম্বারটা আছে নাফাতের সেটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এটা রিকোয়েস্ট অ্যাকসেপ্ট হয়ে গেছে আমার। তো আমি এখন মিনিমাইজ করে আবার চলে যাই আমার গুগলে। যাওয়ার পর এখানে আপনার অটোমেটিক এটা অটোমেটিক এখান থেকে চলে যাবে। তো আসার পর অটোমেটিক চলে গেছে, এখন অপশন চেঞ্জ হয়ে গেছে। একটু নিচে স্ক্রল করে, যেহেতু এটা আরবি আমরা এটা ইংলিশ করে নিই, তো একটু নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পর এখানে আপনার এআর যে অপশনটা দেখতে পাচ্ছেন, এআর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে ইংলিশ আছে, এটাতে সিলেক্ট করে দিবেন। ওকে, তো এটা ক্লিক করার পর একটু উপরে চলে আসলাম। আসার পরে ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট, এখানে তীর অ্যাকাউন্টটা বরাবর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সেম একটা অপশন চলে আসবে আপনার এখানে গুড আফটারনুন নাম চলে আসে। তো এখানে স্যালারি সার্টিফিকেট যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ওকে, তো এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে ইস্যু সার্টিফিকেট, এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন ইস্যু সার্টিফিকেট, এটাতে ক্লিক করবেন। তো এটাতে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর আপনার স্টেপ চারটা স্টেপ, এখানে দেখেন একটা স্টেপ হয়েছে শুধু, এখানে চারটে স্টেপ দিলেই হবে স্যালারি সার্টিফিকেট কমপ্লিট। তো আমরা একটু নিচে চলে যাই। নিচে যাওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে নেক্সট স্টেপ, নেক্সট স্টেপে ক্লিক করবেন। ক্লিক তো তারপর আপনার এখানে সিলেক্ট করবেন ব্যাংকের নাম, যেটা যেটা আপনার আপনার কোম্পানি কোন ব্যাংকে স্যালারিটা দেয় আপনাকে। ওকে, আপনারা যদি আলারাজিতে দেয় আপনি আলারাজি দিবেন, কোম্পানি যদি আপনার রিয়াদ ব্যাংকে দেয় তাহলে রিয়াদ ব্যাংকের নামটা এখানে দিবেন। এখন যে ব্যাংকে দেখ আপনার সেই ব্যাংকের নামটা এখানে দিবেন। তো আমার যেহেতু কোম্পানি রিয়াদ ব্যাংকে দেয় আমি রিয়াদ ব্যাংক দিলাম। দিয়ে দেওয়ার পর নেক্সট স্টেপ আবার এখানে ক্লিক করবেন। এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনার সেম একটা অপশন আসবে, এখানে total salary and salary details দুইটা অপশন আসবে। তো যেটা উপরে যেটা সেটাই থাকবে, সমস্যা নাই। টোটাল স্যালারিটা সিলেক্ট থাকবে, সমস্যা নেই। ওকে, তারপর নেক্সট স্টেপে ক্লিক করবেন। ক্লিক করার পর দিলাম, ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে আপনার ইস্যু সার্টিফিকেট, আমরা কিন্তু স্টেপ ফোর স্টেপে চলে আসি, ইস্যু সার্টিফিকেট নিচে এটাতে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করে দিলাম, দেওয়ার পর এই যে দিলাম ইস্যু সার্টিফিকেট, একটু ওয়েট করতে হবে। দেওয়ার পরে যদি আমার thank you, এখানে your salary certificate is ready, আমার সার্টিফিকেট কমপ্লিট হয়ে গেছে। গো টু, এখানে চাইলে চেক করতে পারবেন। আমি একটু চেক করে দিয়ে দেখাই, এই যে দেখেন আমার সার্টিফিকেট হয়ে গেছে Qiwa থেকে। কিউআর এখানে লোগো থাকবে এটার মধ্যে, তো এটা ক্লোজ করে দিলাম, এখন চেক করতে পারবেন। এখন ডাউনলোডটা করবেন, ডাউনলোড সার্টিফিকেট যে অপশনটা আছে সেটাতে দিয়ে আপনারা ডাউনলোড করে নেবেন, বা স্ক্রিনশট দিয়েও আপনি এটা রেখে যে কোনো কাজ করতে পারবেন, সমস্যা নেই। কম্পিউটারতে লগ ইন করলে ডাইরেক্ট প্রিন্ট এই অপশনটাতে ক্লিক করে ডাইরেক্ট পেপারও বের করতে পারবেন, সমস্যা নাই। ওকে, তো আশা করি ভিডিওটা সম্পূর্ণ বুঝতে পারছেন। আর এরকম সব ধরনের ভিডিও পেতে সৌদি আরবের ইনফরমেশন ভিডিও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্যান্য ভিডিওর সাথে। খুদা হাফেজ। আর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।